Hello and welcome to Peer Learning. আজকের ভিডিওতে তোমাদের জন্য খাদ্য বিষণ বা Food Poisoning নিয়ে আলোচনা করব। খাদ্য বিষণ বা ফুড পয়জনিংয়ের সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি তোমরা নতুন হও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখো, খাদ্য বিষণ বা ফুড পয়জনিংটা কী জিনিস? খাদ্য বিষণ বা Food Poisoning হচ্ছে সংক্রমিত যে খাদ্য বা পানীয় গ্রহণে সংক্রমণ বা ইনফেকশন বা ইনটক্সিফিকেশন এর কারণে যে অস্বাভাবিকতা বা রোগের সৃষ্টি হয় তাকে খাদ্য বিষণ বা Food Poisoning বলে। পাকতন্ত্রীয় অস্বাভাবিকতাই খাদ্য বিষণের প্রধান উপসর্গ। দেখো, এখানে যে সংক্রমিত খাদ্য, যে খাদ্যতে সংক্রমণ হয়েছে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া দ্বারা যে খাদ্য হচ্ছে সংক্রমণ হয়েছে বা যে পানীয় হচ্ছে সংক্রমণ হয়েছে, সেই ইনফেকশন ঘটিত যে খাদ্য বা ইনটক্সিফিকেশন, টক্সিক জাতীয় যে পদার্থ ক্রিয়া করেছে সেই খাদ্যটার মধ্যে, সেই খাদ্যটা যদি আমরা খাই তাহলে আমাদের যে অস্বাভাবিকতা বা রোগের সৃষ্টি হয়, আমাদের শরীরের মধ্যে যে অস্বাভাবিকতা বা যে রোগের সৃষ্টি হয় তাকে খাদ্য বিষণ বা Food Poisoning বলে। পাকতন্ত্রীয় অস্বাভাবিকতা অর্থাৎ পাকস্থলীর, মূলত পাকস্থলীর একটা অস্বাভাবিকতা এখানে খাদ্য বিষণে দেখা যেতে পারে। প্রধান কারণগুলো কি কি? ফুড পয়জনিংয়ের প্রধান কারণ ব্যাকটেরিয়া উৎপাদিত বিষ। ব্যাকটেরিয়া উৎপাদিত বিষ বা যেটা বলা হয় টক্সিন, বিভিন্ন ধরনের টক্সিন। তারপরে 2 নম্বর কি আছে? বিষাক্ত ছত্রাক। বিষাক্ত ছত্রাক যেমন ব্যাঙের ছাতা। আমরা কখনো কখনো আমরা যে খাই মাশরুম, কখনো কখনো আমরা মাশরুমটাকে ভুল করে যদি আমরা ব্যাঙের ছাতা খেয়ে নিই মাশরুমের বদলে, তাহলে আমাদের Food Poisoning হতে পারে। 3 নম্বর কি আছে? পরজীবী প্রাণী বা তাদের সিস্ট, যেমন ফিতাকৃমি। আমাদের শরীরে বিভিন্ন রকমের পরজীবী প্রাণী মূলত খাবারের মাধ্যমে বা মূলত বিভিন্ন রকমের খাবারের মাধ্যমে মূলত আসে এই ফিতাকৃমিগুলো। খাবার ঠিকঠাক করে না ধুয়ে যদি খাওয়া যায় বা ঠিকঠাক করে যদি রান্না না করে যে খাবারটা খাওয়া যায়, তাহলে আমাদের শরীরে বিভিন্ন রকমের ফিতাকৃমি বাসা বাঁধতে পারে। তারপরে আছে দেখো রাসায়নিক বস্তু, যেমন ক্ষতিকর সংরক্ষণ বস্তু। আমাদের যে বিভিন্ন রকমের যে বস্তুগুলো আমরা যে সংরক্ষণ করি, সেই সংরক্ষণের যে পদার্থগুলো দেওয়া হয়, যে প্রিজারভেটিভগুলো দেওয়া হয়, সেই প্রিজারভেটিভে কী হয়, আমাদের হচ্ছে Food Poisoning হতে পারে।
তারপর আছে সংযোজনের বস্তু, বিভিন্ন রকমের বস্তু খাবারের সাথে অ্যাড করা হয়, তার ফলে হতে পারে। ভেজাল বা অপমিশ্রণ, বিভিন্ন রকমের ভেজাল যে খাবারে দেওয়া হয় সে ভেজালের প্রভাবেও Food Poisoning হতে পারে। কীটনাশক, কৃষিক্ষেত্রে যে কীটনাশক ব্যবহার করা হয়, কীটনাশক বা পেস্টিসাইড, সে পেস্টিসাইড ঘটিত যে খাবারগুলো বা ফলগুলো আছে, সে ফলগুলো যদি আমরা না ধুয়ে বা ঠিকঠাক করে প্রসেস করে যদি না খাই তাহলে আমাদের শরীরে Food Poisoning হতে পারে। তারপর আছে দেখো টিনের ধাতু। টিনের ধাতু মূলত হচ্ছে যে খাবারগুলো হচ্ছে টিনে সংরক্ষণ করা হয়, বিভিন্ন রকমের মাংস বা প্রসেস যেসব খাদ্যগুলো আছে সে খাবারগুলো হচ্ছে টিনের মধ্যে প্যাকিং হয়। এই টিনের যে ধাতুগুলো, এই টিনের ধাতুগুলো আমাদের Food Poisoning হচ্ছে ঘটাতে পারে। নেক্সট দেখো হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত বিষণ, ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল পয়জনিং। ব্যাকটেরিয়া ঘটিত বিষণ যখন খাদ্য বা পানীয় ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয় তখন তাকে ব্যাকটেরিয়া ঘটিত বিষণ বলা হয়। খাদ্য বা পানীয়ে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটলে ব্যাকটেরিয়া ঘটিত বিষণ সৃষ্টি হয়। সংক্রমণের প্রকৃতি অনুযায়ী ব্যাকটেরিয়া ঘটিত বিষণ হচ্ছে ক প্রকার? দু প্রকার। অর্থাৎ কি খাবার বা পানীয় যদি ব্যাকটেরিয়ার দ্বারা আক্রান্ত হয় তাহলে ব্যাকটেরিয়া ঘটিত বিষণ আমরা বলতে পারি হয়েছে। দু প্রকার ব্যাকটেরিয়া ঘটিত বিষণটা সংক্রমণের প্রকৃতি অনুযায়ী। একটা কি? একটা হচ্ছে ইনফেক্টিভ টাইপ অফ পয়জনিং, অর্থাৎ সংক্রামক বিষণ। সংক্রামক বিষণ ব্যাকটেরিয়া সংক্রমিত খাদ্য যেমন মাংস, ডিম, দুধ, মাছ, সঞ্চিত বা মজুত খাদ্য ইত্যাদি ভক্ষণ করা হলে শরীরে প্রবিষ্ট ব্যাকটেরিয়ার বৃদ্ধিজনিত কারণে সংক্রামক ঘটে। দুই শ্রেণী ব্যাকটেরিয়া দ্বারা মূলত সংক্রামক বিষণ ঘটে। আচ্ছা, দুই শ্রেণীর ব্যাকটেরিয়া দ্বারা মূলত এই বিষণটা ঘটে। তাহলে আমরা যে খাবারগুলো খাই, মাছ, মাংস, ডিম, দুধ বা বিভিন্ন রকমের মজুত করা খাদ্য, এগুলো যদি ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়, সে খাবারটা যদি আমরা খাই তাহলে আমাদের শরীরে ব্যাকটেরিয়া ঘটিত বিভিন্ন রকমের রোগ হতে পারে। দেখো মূলত দুই শ্রেণী যে ব্যাকটেরিয়া কাজ করে, একটা কি আছে, একটা আছে সালমোনেল্লা শ্রেণীর ব্যাকটেরিয়া। সব থেকে বেশি সংখ্যক এই যে ব্যাকটেরিয়াটা, এই শ্রেণীর ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ হয়। সালমোনেলা শ্রেণীর ব্যাকটেরিয়া, যে সকল ব্যাকটেরিয়ার সংক্রমণ ভীষণ ঘটে তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, বোল্ডে লেখা আছে দেখো, ব্যাসিলাস সুইপেস্টিফার, আর একটা আছে ব্যাসিলাস টাইফিমুরিয়াম। ঠিক আছে, দুটো হচ্ছে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া, এই দুটো হচ্ছে সালমোনেলা শ্রেণীর ব্যাকটেরিয়া। এরা মূলত বিভিন্ন খাবারে কি হয়, বিভিন্ন খাবারে এদের প্রভাবে কি হয়, মানুষের শরীরে বিভিন্ন রকমের রোগ হতে পারে। এই ব্যাকটেরিয়াগুলো কি হয়, স্পোর উৎপাদন এবং তাপ সহনে অক্ষম। তাপ সহনে অক্ষম অর্থাৎ এই ব্যাকটেরিয়া যদি ঠিকঠাক করে যদি আমরা রান্না করে খাই তাহলে এই ব্যাকটেরিয়াটা কি হয়, নষ্ট হয়ে যায়। ঠিক আছে, কিন্তু কখনো কখনো দেখা যায় ব্যাকটেরিয়া তাপ প্রয়োগে বিনষ্ট হলে ব্যাকটেরিয়ার এন্ডোটক্সিন বিনষ্ট করা যায় না। ব্যাকটেরিয়া যে এন্ডোটক্সিন আছে, ব্যাকটেরিয়া তাপ প্রয়োগে ব্যাকটেরিয়াটা বিনষ্ট হয়ে যায়, কিন্তু এন্ডোটক্সিনটা ব্যাকটেরিয়া বিনষ্ট করা যায় না। ফলে কি হয়, খাদ্য বা পানীয় এন্ডোটক্সিন, এই এন্ডোটক্সিন খাদ্য বা পানীয় সংক্রমিত থাকলে সহজে বিষণ হয়। ঠিক আছে, এই এন্ডোটক্সিনটা কি হয়, আমরা যে খাবারটা খাই, খাবারটা রান্না করি, যে কোনো খাবার মোটামুটি আমরা অ্যাপ্রক্সিমেট 100 ডিগ্রি সেন্টিগ্রেডে রান্না করি। এবার এই এন্ডোটক্সিনটা 100 ডিগ্রি সেন্টিগ্রেডটা সহন করতে পারে, এই জন্য এটা বিনষ্ট হয় না কখনো কখনো। এই বিষণের লক্ষণগুলো কি কি? অ্যাকিউট পাকতন্ত্রীয় জ্বালা, যেটা পাকতন্ত্রীয় জ্বালা বা ইংরেজি পরিভাষায়, ডাক্তারি পরিভাষায় বলো, এগুলোকে বলা হয় ইরিটেশন। ইরিটেশন ফিল হয়, যেমন বমি, ডায়রিয়া, উদরের যন্ত্রণা, উদরের যন্ত্রণা, পেট ব্যথা, বিভিন্ন রকমের ক্রিয়াশক্তি লোপ পায়। আর রোগ সংক্রমণ এবং রোগ লক্ষণ প্রকাশের অন্তর্বর্তী কাল হচ্ছে 8 ঘন্টা। অর্থাৎ রোগটা সংক্রমণ হবে এবং রোগের যে লক্ষণটা বাইরে বহিঃপ্রকাশ হবে তার অন্তর্বর্তীকাল, তার সময়কাল হচ্ছে 8 ঘন্টা। 8 ঘন্টার মধ্যে এটা প্রকাশ হয়। নেক্সট যে আরেকটা ব্যাকটেরিয়া আছে সেটা হচ্ছে স্ট্যাফাইলোকক্কাস শ্রেণী। এই শ্রেণীর ব্যাকটেরিয়া হচ্ছে খাদ্য বিষণে প্রকাশ ঘটায়। কি কি খাবারের মাধ্যমে ব্যাকটেরিয়াটা ক্রিয়া করে মানুষের শরীরে? আইসক্রিম, দুধ, কেক, প্যাস্ট্রি, এই যে খাদ্যবস্তু, এই খাদ্যবস্তুতে স্ট্যাফাইলোকক্কাস সংক্রমিত হয়। ঠিক আছে, এই যে খাবারগুলো আছে আইসক্রিম, দুধ, কেক, প্যাস্ট্রিস, এগুলোতে স্ট্যাফাইলোকক্কাস সংক্রমিত হয়। আরেকটা যে বিষণটা আছে, দুই শ্রেণীর বিষণ বলা হয়েছিল, আরেকটা হচ্ছে ইনটক্সিকেটিভ পয়জনিং। ঠিক আছে, ইনটক্সিকেটিভ পয়জনিং। ইনটক্সিকেটিভ পয়জনিং কি জিনিস? ইনটক্সিকেটিভ পয়জনিং হচ্ছে খাওয়ার পূর্বে খাদ্য ব্যাকটেরিয়া উৎপাদিত টক্সিন বা বিষাক্ত বস্তুর দ্বারা সংক্রমিত হলে ইনটক্সিকেটিভ পয়জনিং বলে। ঠিক আছে, এই ধরনের বিষণজনিত লক্ষণ প্রকাশ পায় যখন রান্না না করা বা আংশিক রান্না করা মাংস খাওয়া হয়। তাহলে যখন কি হয়, যখন আমরা বিভিন্ন রকমের প্রসেস ফুড খাই, সেগুলো আমরা তেমনভাবে রান্না করি না বা আংশিক কিছুটা রান্না করি, এই ধরনের যে খাবারটা, এই ধরনের খাবারটা খেলে আমাদের এই যে টক্সিন বা বিষাক্ত বস্তু আমাদের শরীরে সংক্রমণ হতে পারে। ঠিক আছে, এই যে খাদ্য, এই সংক্রমণ কিভাবে হয়? সংক্রমিত প্রাণী খাদ্য হিসেবে ব্যবহার, সংক্রমিত প্রাণী খাদ্য হিসেবে যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের শরীরে আসতে পারে। আরেকটা কি হয়, মানব বাহকের দ্বারা খাদ্যের সংক্রমণ ঘটলে।
মানব বাহকের দ্বারা, যেমন সালমোনেল্লা, দেখো বোল্ডে লেখা আছে, লিখে দিয়েছি সালমোনেল্লা প্যারাটাইফোসাস ব্যাসিলাস, আরেকটা আছে সালমোনেল্লা টাইফিমুরিয়াম প্রভৃতি ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত মানুষ যখন খাদ্য রান্না বা খাদ্য পরিবেশনের কাজে নিযুক্ত থাকে তখন হাতের স্পর্শ দ্বারা খাদ্য সংক্রমিত হয়। অর্থাৎ এই যে দুটো ব্যাকটেরিয়া আছে, এই দুটো ব্যাকটেরিয়া দ্বারা যখন মানুষ আক্রান্ত থাকে, সেই মানুষটা যখন খাবার যখন তৈরি হয়, সেই তৈরি করার কাজে যখন নিয়োজিত থাকে, তাহলে তাদের দ্বারা কি হয়, তাদের দ্বারা হচ্ছে আমাদের এই রোগটা হতে পারে, ইনটক্সিকেটিভ পয়জনিং হচ্ছে হতে পারে। ঠিক আছে। আচ্ছা, খাদ্য বিষণের প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো কি কি? খাদ্য শাকসবজি খাওয়ার পূর্বে যথাযথভাবে আমাদের সেদ্ধ করে খেতে হবে। এটা আমাদের একটা অন্যতম দিক হচ্ছে আমাদের খাদ্য বিষণ প্রতিরোধ করার জন্য। আমাদের যে খাবার খাই আমরা ঠিকঠাক করে সেদ্ধ করে খেতে হবে। সেদ্ধ করে খেলে বিভিন্ন রকমের যে কীটনাশক আছে, তারপরে বিভিন্ন রকমের যে পরজীবী যেসব কৃমি আছে, এই ধরনের কৃমির যেসব ডিম আছে, সে ডিমগুলো অনেক সময় সবজিতে থাকে বা শাকে থাকে, সেগুলো কি হয় যথাযথভাবে সেদ্ধ করলে নষ্ট হয়ে যায়। তারপরে আছে দেখো সসেস, মাংস এবং মাছ সম্পূর্ণভাবে রান্না বা প্রক্রিয়াকরণ করার পর খাওয়া উচিত। তারপরে 3 নম্বর আছে হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ, পরিচালনা এবং বন্টন বা পরিবেশনে নিযুক্ত ব্যক্তিবর্গের ব্যক্তিগত এবং সামাজিক স্বাস্থ্যবিজ্ঞান সম্পর্কে শিক্ষা নিশ্চিত করা। অর্থাৎ তাহলে তাদের কি করতে হবে, তাদের নিজেদের যে স্বাস্থ্য আছে, নিজেরা কিভাবে রান্না করার সময় কিভাবে তারা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং তাদের যে সামাজিক স্বাস্থ্য, তাদের যে এলাকায় থাকে যে সামাজিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য বিজ্ঞান সম্পর্কেও তাদের নিশ্চিত করতে হবে যে তারা এটা জানে। তারপরে এনামেলের তৈরি বাসনকোসন ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। এনামেল দিয়ে যে তৈরি, এনামেল কোটিং দেওয়া আছে যে বাসনপত্র, সেই বাসনপত্রটা নিয়ন্ত্রণ করতে হবে বা বিশেষ ক্ষেত্রে নিষিদ্ধ করা উচিত। এনামেল কি হয়, অনেক খাবারের সঙ্গে বা অনেক যে সবজি আছে সেই সবজির সাথে ক্রিয়া করে আমাদের শরীরে ঢুকতে পারে, এর ফলে আমাদের বিভিন্ন রকমের রোগ হতে পারে। ঠিক আছে, আমরা এর পরিবর্তে আমরা লোহার বাসনপোসন ব্যবহার করতে পারি। লোহা কি হয়, লোহা যদি আমাদের শরীরে ঢোকে, লোহার কড়াইয়ে রান্না করা হলে কিছুটা লোহা ঢোকে, এর ফলে আমাদের কি হয়, আয়রনের যে ঘাটতিটা আছে সেটা কিছুটা হলেও মিটতে পারে। তারপরে কি আছে দেখো, কীটনাশক দ্বারা সংক্রামিত এবং পুঞ্জীভূত খাদ্য বাতিল করতে হবে এবং বাজারে বিক্রয় নিষিদ্ধ করতে হবে, যেটা আমাদের সাধারণভাবে আমাদের ভারতীয় বাজার বা বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থায় দেখতে পাওয়া যায় না। যে কীটনাশক দ্বারা যে সংক্রমিত যেসব খাদ্য আছে সেগুলো বাজার, আমরা সাধারণ মানুষ আমরা কিভাবে কোন খাদ্যবস্তু কীটনাশক দ্বারা সংক্রমিত আছে আমরা কিভাবে বুঝবো, সেটা যথাযথভাবে এটা সরকারকে মানে সরকারকে কি করতে হবে, যথাযথভাবে এটা নিশ্চিত করতে হবে যে এই খাবারটা হচ্ছে কীটনাশক দ্বারা সংক্রমিত নয়, মানুষের শরীরে কি হয়, মানুষের শরীরে ক্ষতি করবে না। এটা হচ্ছে সরকারকে করতে হবে। তারপরে হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণ অবশ্যই স্বাস্থ্যবিজ্ঞান এবং বিজ্ঞানসম্মত হবে, এটাও সরকারকে দেখতে হবে যে যেখানে খাদ্য প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণ করা হচ্ছে সেটা ঠিকঠাক করে হচ্ছে নাকি, এটাও সরকারের মাঝে মাঝে ভিজিট করে এগুলো দেখতে হবে। FSSAI যেসব লাইসেন্স দেয়, FSSAI এর একটা অন্যতম কর্তব্য, ভারতে যেসব লাইসেন্স দেয় বিভিন্ন খাবারে দেখতে পাই আমরা FSSAI licence আমরা দেখে কিনি। FSSAI এর এটা যে জায়গাটা হচ্ছে খাবার প্রক্রিয়াকরণ হচ্ছে বা সংরক্ষণ হচ্ছে এটা দেখতে হবে। তারপরে কি আছে, খাদ্য ভেজালের সঙ্গে যুক্ত ব্যক্তি যে ব্যবসায়ী আছে তাদের সরকারকে বিধিসম্মতভাবে ব্যবস্থা করতে হবে। যারা খাবারে ভেজাল দেয় তাদের কি করতে হবে, তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে, তবে খাবারের ভেজালটা কমবে। তারপরে আছে বিধিসম্মতভাবে এবং নিয়মিত পরিদর্শনের মাধ্যমে সরকারকে কসাইখানায় মানুষের গুণমানের ওপর এবং টিনের সংরক্ষণে খাদ্য প্রক্রিয়াকরণের উপর কঠোরভাবে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। অর্থাৎ যেখানে হচ্ছে মাংসটা যেখানে প্রসেস করা হয় সেই জায়গাগুলো সরকার নিয়ন্ত্রণ করবে। সেসব জায়গায় কোনো রোগ ব্যাধি আছে নাকি, বিভিন্ন রকমের রোগ ব্যাধি হয় সেসব জায়গায় যে রোগ ব্যাধি আছে নাকি, বা যে পশুটা যে প্রাণীটাকে যে মাংস প্রক্রিয়াকরণ করা হচ্ছে সেই প্রাণীটা সুস্থ আছে নাকি, সেসব বিষয়গুলো সরকারের দেখতে হবে। আচ্ছা, নেক্সট যাওয়ার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা একটা লাইক অবশ্যই দিও ভিডিওতে। লাইক করলে আমি এনার্জি পাই এই ধরনের ভিডিও আনার জন্য, ঠিক আছে? অবশ্যই একটা তোমাদের লাইক দিয়ে তোমরা সাথে থেকো। নেক্সট দেখো, নেক্সট একটা রোগ আছে বোটুলিজম। এই রোগটার সাথে তোমরা কম বেশি মোটামুটি পরিচিত আছে। বোটুলিজম রোগটা, বোটুলিজম একটা হচ্ছে প্রাণনাশক একটা বিষ, ঠিক আছে, বিষণ। বোটুলিজম যে রোগটা, এই রোগটা হলে মানুষের প্রাণঘাতী হতে পারে, প্রাণঘাতী একটা ব্যাকটেরিয়া উৎপাদিত রোগ। ব্যাকটেরিয়া উৎপাদিত নিউরোটক্সিন বা নার্ভ বিষ সংক্রমিত খাদ্যগ্রহণে বোটুলিজম যে রোগটা, এটা ঘটে, ঠিক আছে। নিউরোটক্সিন বা নার্ভ বিষ সংক্রমিত যদি খাদ্য মানুষ খেয়ে থাকে ব্যাকটেরিয়া উৎপাদিত, তাহলে হচ্ছে মানুষের বোটুলিজম রোগ হতে পারে। ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম, খেয়াল রাখবে এটা বোল্ডে করা আছে এই নামটা। এই যে ব্যাকটেরিয়াটা আছে, এই ব্যাকটেরিয়াটা দ্বারা হচ্ছে বোটুলিজম রোগ হয়, ঠিক আছে। এবং খাদ্যের সঙ্গে মাটির সংক্রমণেও বোটুলিজম রোগ হতে পারে। খাদ্যের সঙ্গে যদি মাটির সংক্রমণ হয় তাহলেও বোটুলিজম রোগ হতে পারে। সংক্রমণের 12 থেকে 48 ঘন্টার মধ্যে এর লক্ষণটা আমাদের সামনে প্রকাশ পায় এবং সংক্রমণ এবং লক্ষণ প্রকাশের অন্তর্বর্তীকাল ন্যূনতম 4 ঘন্টা এবং সর্বাধিক 3 দিন। সংক্রমণ হলো এবং লক্ষণ প্রকাশের যে অন্তর্বর্তী কাল আছে এটা ন্যূনতম 4 ঘন্টার মধ্যে দেখা যায়, আর ম্যাক্সিমাম হলে এটা 3 দিন হতে পারে, ঠিক আছে। বোটুলিজম রোগটা একটা কি কারণে হয় তোমরা মোটামুটি সবাই জানো। বোটুলিজম রোগটা একটা ইম্পর্টেন্ট জিনিস। এটা হচ্ছে যে প্রয়োজনের তুলনায় যে কম যে প্রক্রিয়াকৃত যেসব খাবার আছে, যেমন যে সসেজ আছে, তারপরে ধরো টিন সংরক্ষিত যেসব ফল আছে, টিনে যেসব ফল সংরক্ষণ করা হয়, তারপরে আচার, আমরা বিভিন্ন রকমের আচার খাই, আচারগুলো তো তেলে সংরক্ষণ করা হয়, সেই তেলের মধ্যে বিভিন্ন রকমের প্রিজারভেটিভ বা এই ধরনের কিছু দেওয়া থাকে। তারপরে মাছ, লবণে যে মাছ সংরক্ষণ করা হয়, ঠিক আছে। এই যে খাবারগুলোর নাম বললাম, এই খাবারগুলোতে কি হয় যে এই যে ব্যাকটেরিয়াটার নাম বললাম ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম, এই যে ব্যাকটেরিয়াটা ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম, এই যে ব্যাকটেরিয়াটা দ্বারা সংক্রমিত হয় খাবারগুলো, এবং কি হয় এই যে ব্যাকটেরিয়াটা কি হয় খাবারের মধ্যে গ্রো করে, বৃদ্ধি হয় এবং এই নিউরোটক্সিনটা উৎপাদন করে, নিউরোটক্সিন বা নার্ভ বিষটা এই খাবারটা উৎপাদন করে, ঠিক আছে। এবং এই যে ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম, এই সংক্রমিত যদি খাদ্যটা মানুষ খায় তাহলে কি হয় এই লক্ষণ বা এই উপসর্গটা, বোটুলিজমের যে লক্ষণ বা উপসর্গটা সেটা আমাদের হচ্ছে বহিঃপ্রকাশ ঘটে, আমরা দেখতে পাই, ঠিক আছে। এই বোটুলিজম মূলত হচ্ছে কি করে, মূলত হচ্ছে আমাদের যে নিউরন আছে, নিউরন, এই নিউরনে বেশিটা ক্রিয়া করে। আমাদের যে দু প্রকার যে নিউরন আছে, একটা সেন্সারি নিউরন, একটা মোটর নিউরন। এই যে দুটো নিউরন, এই নিউরনে হচ্ছে নিউরন বা বাংলায় বলা হয় স্নায়ুতন্ত্র, এই স্নায়ুতন্ত্রে হচ্ছে এই বোটুলিজমটা কি এফেক্ট করে। বোটুলিজমের যে এফেক্টগুলো কি কি আছে, বোটুলিজমের লক্ষণগুলো কি কি আছে, এইটা হচ্ছে নিউরনের ক্রিয়া শক্তি বিলোপজনিত একটা রোগ। নিউরনের যে ক্রিয়া সেটা হচ্ছে লুপ্ত হয়ে যায়, ঠিক আছে। এইটার হচ্ছে সমস্যাগুলো কি হয়, বিকৃত দর্শন, অর্থাৎ চোখে যে পাওয়ার সেটা হচ্ছে প্রবলেম সৃষ্টি হতে পারে। তারপরে আছে দেখো একটা বোল্ডে একটা নাম দেওয়া আছে, নামটা খেয়াল রাখবে তোমরা, ডিপ্লোপিয়া পটোসিস। ডিপ্লোপিয়া পটোসিস, এই যে রোগটা, এই রোগটা হতে পারে। তারপরে অভিযোজন ক্ষমতার বিলুপ্তি হয়, অভিযোজন যে ক্ষমতা আছে মানুষের, এই ক্ষমতাটা বিলুপ্ত হয়। ক্ষুধা হ্রাস, খিদে পায় না, একদম খাওয়ার কোনো ইচ্ছা জাগে না। পাকতন্ত্রীয় ব্যাধি, পাকস্থলীর বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হয়। হৃৎপিণ্ড বা ফুসফুসের ক্রিয়াশক্তি বিলোপ হয় এবং শেষে কি হয়, মৃত্যু হয়। মৃত্যু কবে হতে পারে? সংক্রমণের 4 থেকে 6 দিনের মধ্যে। তাহলে বোঝা যাচ্ছে বোটুলিজম একটা ভয়ানক একটা ব্যাধি, ঠিক আছে। বোটুলিজম একটা ভয়ানক একটা রোগ। দেখো অন্যান্য যে বিষক্রিয়া কি কি হতে পারে, একটা হচ্ছে বিয়ার, বিয়ার যেটা হচ্ছে মদ, যেটা হচ্ছে অনুগ্রহ এক প্রকার মদ, এই মদের দ্বারা এক প্রকার সংক্রমণ হতে পারে মানুষের শরীরে। এই যে মদটা, এই মদে অনেক সময় কি করা হয়, আর্সেনিক যুক্ত, আর্সেনিক বিষণ হয় মদের দ্বারা। আর্সেনিক যুক্ত কি করা হয়, অ্যাসিড ব্যবহার করা হয়। এই আর্সেনিক যুক্ত অ্যাসিড যদি ব্যবহার করা হয় তাহলে এই বিয়ারটা কি হয়, মানুষের প্রাণঘাতীও দাঁড়ায়। কখনো কখনো কি হয়, মহামারী রূপেও দেখা দিতে পারে। আরেকটা আছে এনামেল। এনামেলের নামটা আমি করলাম কিছুক্ষণ আগে। এনামেল আস্তরণিত সস্তা বাসন কোষণে রাখা কাটা ফলে বিষক্রিয়া, অর্থাৎ এনামেলযুক্ত যেসব বাসনপত্র আছে, এনামেলের যুক্ত বাসনপত্রে কি থাকে? অ্যান্টিমনি থাকে। অ্যান্টিমনি কি করে? এই কোটিং দেওয়া থাকে, ঠিক আছে, অ্যান্টিমনির কোটিং দেওয়া থাকে। এই এনামেল যুক্ত যে বাসনপত্র, এই আস্তরণযুক্ত বাসনপত্র কি করা হয়, যদি কাটা ফল রাখা হয়, ঠিক আছে, কাটা ফল যদি এখানে রাখা হয় এই বাসনপত্র, তাহলে এই অ্যান্টিমনি যে নামটা করলাম আমি, এই অ্যান্টিমনি কি করে, ফলের যে অ্যাসিড আছে, ফলে এক প্রকার অ্যাসিড থাকে, সেই অ্যাসিডের সঙ্গে অ্যান্টিমনি রিয়াকশন করে, বিক্রিয়া করে। এর ফলে ওই অ্যান্টিমনির সঙ্গে ফলের যে অ্যাসিড, এই অ্যাসিডের কি হয়, দ্রবীভূত হয়ে যায় অ্যান্টিমনি বিক্রিয়া করে। এর ফলে কি হয়, ফলের বিষণ হতে পারে। সেই ফলটা যখন আমরা খাবো আমাদের শরীরে বিষণ হতে পারে। ঠিক আছে, এই ছিল তোমাদের ক্লাস। তোমরা ক্লাসটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। লাইকের দ্বারা আমি অনুপ্রেরণা পাই এই ধরনের ভিডিও আনার জন্য। ঠিক আছে, বন্ধুবান্ধবের মাধ্যমে বন্ধুবান্ধবকে শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই। তোমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।